নমস্কার দর্শক বন্ধু, আপনারা দেখছেন 120 বছর পুরনো এক ছোট্ট জমিদার বাড়ি, তাদের শিব মন্দির। আহামরি কিছুই নয়, একটা প্রত্যন্ত গ্রামের অবস্থিত এই শিব মন্দির এবং এই বাড়ি, যার বংশধর এখনও জীবিত আছেন এবং গ্রামেই থাকেন। বিশেষ করে এই মন্দিরের যে দরজা, সে দরজার বিভিন্ন কারুকার্য যা অতীব সুন্দর এবং নিখুঁত, এত নিপুণভাবে তৈরি করেছেন, যারা করেছিলেন তাদেরকে ধন্যবাদ জানাই।
এই যে এই মন্দিরটা তোমাকে আমি দেখাচ্ছি, তুমি নিজে এসে দেখো। তুমি হয়তো নিজের বলে দেখোনি কোনোদিন ভালোভাবে, তুমি হয়তো নিজের বলেও ভালোভাবে দেখোনি কোনোদিন। এই যে কারুকার্যটা, এই যে কারুকার্যটা, এই কারুকার্যটা তুমি ভাবো, একজন শিল্পী কত কাঠের মধ্যে কত পরিশ্রম করে, এই দেখায় দেখায় একদম পরিষ্কার করে দেখো, এই যে বিভিন্ন দেবদেবীর ছবি, মানে ছবি তো না, কি বলবো, এত নিখুঁতভাবে তৈরি করেছিলেন, যারাই করেছিলেন তারা তো কম নয়। তাদের শিল্পকর্ম, তাদের দক্ষতা কতটা নিপুণ হলে এরকম সুন্দরভাবে এত আজ থেকে 100 বছর আগে, খুব কম করে 100 বছর আগে তারা তৈরি করেছেন। একটা প্রত্যন্ত গ্রাম, যে গ্রামে মানুষ বেশিরভাগই আগে ছিল অশিক্ষিত, নিরক্ষর এবং দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষ, তাই তো বেশিরভাগ ছিল আগে। এখন অর্থনৈতিক দিক থেকে অনেক উন্নতি হলেও আগে তো তাই তো ছিল। তো সেই গ্রামে একটা যোগাযোগ বিচ্ছিন্ন গ্রাম ছিল, যেখানে এই রকম ঐতিহ্য এখনও আছে, আমাদের গর্বের বিষয়, একদম গর্ব। কেউ স্বীকার করুক বা না করুক, আমি কিন্তু সবসময়তেই গর্ব করি। এই যে
দর্শক বন্ধু, কেমন লাগলো আমার এই ছোট্ট ভিডিওটি প্লিজ জানাবেন, সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।